হ্যালো গাইস, আমরা একটা তাজা মাছ আমাদের টুকিকে দিলাম। টুকি কি খেতে পারে কিনা দেখেন। টুকি তো বললো খেতে পারবে, দেখি আমাদের টুকি তাজা মাছটা খেতে পারবে কিনা। আমাদের টুকি হাল ছাড়ার বিড়াল না, দেখি টুকি কি করতে পারে। পুরা ভিডিওটা দেখতে থাকুন, মজা পাবেন কি করতে পারে আমাদের টুকি, দেখি আপনারাও দেখেন। আহারে, বেচারি খুব কষ্ট করছে কিন্তু পারছে না। ওর বয়স কম, দাঁতে তেমন শক্তি নেই, তবুও অনেক চেষ্টা করতেছে, দেখি কি করতে পারে। আহারে, আমাদের টুকি অবশেষে হেরে গেল, দুঃখিত, মাছটা জিতে গেল। তুই ভাইরাল।